আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, আজকে আমি সুন্দর নেক ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর স্ক্রিনে আমি মাপটা লিখে দিয়েছি, এই মাপ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো বয়সের জন্য বাড়িয়ে কমিয়ে এই গলার ডিজাইনটাকে আপনারা তৈরি করে নিতে পারবেন। দর্শক, এই সম্পূর্ণ কাজ আমি 9 তার সুতা দিয়ে করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সুতা দিয়ে এই গলার ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দর্শক, চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই নেক ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। শুরুতে আমি কাটার সঙ্গে স্লিপ not করে নিলাম। এখানে আমি 11 নাম্বার কাটা নিয়েছি। ফার্স্টে আমি চেন তৈরি করে নেব। এটা আমি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। এই জন্য আমি প্রথমে 15.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। ওপর থেকে 3টা চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনের ঘরে গিয়ে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এভাবে করে এখন আমি প্রতিটা চেনের মধ্যে গিয়ে একটি করে ডাবল ক্রোশি করে নেব। এই রাউন্ডের কাজ হবে প্রতিটা চেনের মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশি করে নেওয়া। এ পর্যায়ে আপনারা এটা কাজটা খেয়াল করে করে নেবেন যেন কোনো ঘর স্কিপ হয়ে না যায়। এভাবে কাজটা করে নিলাম। সম্পূর্ণ কাজটি করে নেওয়ার পরে পরবর্তী রাউন্ডের জন্য 3টা চেন করে নিচ্ছি। এখানে 3টা চেন করার পর কাজটাকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এখন আমি ডাবল ক্রোশি করে নেব। 3টা চেন কিন্তু আমার একটা ডাবল ক্রোশি সমান। শুরুর দিকে আমি যে 3টা চেন করেছি এটা আমার একটা ডাবল ক্রোশি। এরপর পরপর আমি আরও 4টা ঘরে একটি করে ডাবল ক্রোশি করব। তাহলে মোট 5টা ডাবল ক্রোশি হবে। একটি করে 5টা ঘরে 5টা ডাবল ক্রোশি হলো। এবার 6 নম্বর ঘরে আমি একসাথে 2টা ডাবল ক্রোশি করব। তো দর্শক, এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা করতে হবে। 5টা করে ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি থাকবে এবং 6 নম্বর যে ঘর হবে সেখানে গিয়ে একসাথে 2টা ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করলে হবে কি, আপনার গলাটা এই রাউন্ডেই কিন্তু সুন্দর গোল হয়ে যাবে। তো যাদের গলা গোল গোল হয় না, এভাবে করে কিন্তু তৈরি করে নেবেন। 5টা করে ঘরে একটা করে ডাবল ক্রোশি, 6 নম্বর ঘরে একসাথে 2টা ডাবল ক্রোশি। এই যে আমি এখানে 5টা ঘরে একটা করে ডাবল ক্রোশি নিয়েছি এবং 6 নম্বর ঘরের মধ্যে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। দর্শক, এই যে এভাবে করে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন গলাটা কিন্তু এই পর্যায়ে সুন্দর গোল হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে গোলাপি রঙের সুতাটা কেটে নিয়েছি এবং এখানে সাদা রঙের সুতা আমি জয়েন করে নিব। তো যেখান থেকে সুতাটা কেটে নিয়েছি সেখান থেকে কিন্তু জয়েন করে নিতে হবে, চাইলে অপর পাশ থেকেও জয়েন করা যাবে, যে কোনো এক পাশ থেকে জয়েন করলেই হবে। তো প্রথমে আমি সাদা রঙের সুতাটাকে স্লিপ স্টিচ করে এখানে আটকে দিলাম। এরপর আমি এখানে 3টা চেন করব। প্রথম ডাবল ক্রোশির উপরে আমি কাজটা করে নিলাম। এরপর আমি পরপর আরও 4টা ঘরে একটি করে ডাবল ক্রোশি নেব, তাহলে মোট 5টা ঘরে একটা করে ডাবল ক্রোশি হবে। তো এটা আমি এখন বাটন প্লেটের জন্য তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটে আপনারা 5টা ঘরেও ডাবল ক্রোশি রাখতে পারেন একটা করে, কিংবা 6টা ঘর রাখতে পারেন, 4টা ঘরও রাখতে পারেন, এটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী। তো আমি এখানে 5টা ডাবল ক্রোশি করে নিলাম বাটন প্লেটের জন্য। পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। একটি চেন করব, নিচের দিক থেকে আমি 2টা চেনের ঘর স্কিপ করব, 1 2 3 নাম্বার ঘরের ভিতরে এসে ডাবল ক্রোশি নেব। আমি এই 3 নাম্বার ঘরের ভিতরে আরও আমি এখানে মোট 4টা ডাবল ক্রোশি নেব। তো একই গ্যাপের মধ্যে আমি মোট 4টা ডাবল ক্রোশি করে নিচ্ছি।
তো আমি 4টা ডাবল ক্রোশি করে নিলাম, আবারও একটি চেন করব। একটি চেন করে নেওয়ার পরে নিচের দিক থেকে 1 2, দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরের ভিতরে এসে আবারও একই ঘরের মধ্যে 4টা ডাবল ক্রোশি করে নেব। দর্শক আশা করি বুঝে গিয়েছেন এই রাউন্ডের কাজ কি হবে। এখানে আমি 4টা ডাবল ক্রোশি নেব এবং পরবর্তী ঘরের জন্য আবার এখানে একটি চেন করব। একটি চেন করে তারপরে আবার নিচের দিকে দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে গিয়ে আবার 4টা ডাবল ক্রোশি। তো এইভাবে করেই আমি এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব। তো এইভাবে করে আমি এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম। দর্শক এই যে এখন দেখতে ঠিক এখন এরকম হয়েছে গলাটি। তো এখন আমি এখান থেকে আবার লাস্ট রাউন্ডটুকু দেখিয়ে দিচ্ছি, লাস্ট কিছু অংশ। আমি এখান থেকে 4টা ডাবল ক্রোশি করার পর একটা চেন করেছি এবং নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরের মধ্যে ডাবল ক্রোশি নিচ্ছি। তো এদিকে আপনাদের যে কটা ঘর থাকবে সে কটা ঘরে ডাবল ক্রোশি করে নেবেন। আমার এদিকে 4টা ঘর হয়ে আছে ডাবল ক্রোশির জন্য। তো 4টা ঘরে আমি একটি করে ডাবল ক্রোশি নিয়ে মোট 4টা ডাবল ক্রোশি করে নিলাম। আপনাদের কিন্তু এদিকে একটা বা দুইটা ঘর কম বেশি থাকতে পারে, তো যে কটা ঘর থাকবে সে কটা ঘরে ডাবল ক্রোশি করে নেবেন বাটন প্লেটের জন্য। এবার আমি এখান থেকে সাদা রঙের সুতোটাকে কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি আবার গোলাপি রঙের সুতোটাকে জয়েন করে নেব। সুতাটাকে জয়েন্ট করে নিয়ে আমি বাটন প্লেটটা করে নিয়েছি। 4টা ডাবল ক্রোশির উপর 4টা ডাবল ক্রোশি নিয়ে আমি এই রাউন্ডের বাটন প্লেটটা কমপ্লিট করলাম। তো বাটন প্লেটটা করে নেওয়ার পরে আমি এখন এই যে এখানে প্রথম যে একটা চেনের স্পেস, এখানে একটি চেন করেছি। একটি চেন করার পরে এই প্রথম একটি চেনের স্পেসের মধ্যে এসে আমি আবার ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো প্রথম একটি চেনের স্পেসের মধ্যে আমি আবারও 4টা ডাবল ক্রোশি করে নেব। এখানে 4টা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে আবার একটা চেন করব। একটা চেন করে আবারও মাঝে যে গ্যাপ একটি চেনের, এই গ্যাপের মধ্যে এসে আবার 4টা ডাবল ক্রোশি করে নেব। তো দর্শক আগের রাউন্ডের মতোই ঠিক এখন আবারও 4টা করে ডাবল ক্রোশি হবে এবং একটি করে চেনের স্পেস থাকবে। তো এভাবে করে কিন্তু প্রতিটা একটি করে চেনের যে গ্যাপ, সেই গ্যাপের মধ্যে কাজ করতে হবে, একটি চেন এবং 4টা করে ডাবল ক্রোশি। তো এভাবে করে আমি এই গোলাপি রঙের সুতা দিয়ে কাজটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেওয়ার জন্য। তো দর্শক যেভাবে করে কাজটা করে নিয়েছি, এখন আমি এখান থেকে আবার এই সুতাটাকে কেটে নেব এবং বাটন প্লেটের কাজটা কিন্তু ডাবল ক্রোশিতে করে নিয়েছি আমি আবারও এই যে। তো এখন আমি এই সুতাটাকে কেটে নিচ্ছি এবং এখান থেকে আমি সাদা রঙের সুতাটাকে জয়েন করে আবারও ডাবল ক্রোশি করে নিলাম বাটন প্লেটে। তো বাটন প্লেটে ডাবল ক্রোশি করে নেওয়ার পর একটি চেন করলাম। তারপরে এই যে শুরুর দিকে যে একটা চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি আবারও ঠিক আগের মতো করে 4টা ডাবল ক্রোশি করে নেব।
4টা ডাবল ক্রোশি হয়ে গেছে। তো এভাবে করে 4টা ডাবল ক্রোশি নেওয়ার পরে একটি চেন করতে হবে। একটি চেন নেওয়ার পরে আবারও একটি চেনের গ্যাপের মধ্যে গিয়ে আবারও 4টা ডাবল ক্রোশি নিতে হবে। তো ঠিক আগের বাকি যে দুইটা রাউন্ড করেছি, তো আগের রাউন্ড দুইটার মতো করেই এখন এই রাউন্ডটাও করে নিতে হবে। 4টা করে ডাবল ক্রোশি এবং একটি করে চেনের স্পেস। ফিরে আসছি এভাবে করে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে। দর্শক, এভাবে করে আমি কাজটা করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে আবার লাস্টে কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 4টা ডাবল ক্রোশি করেছি এবং একটি চেন করে আবারও বাটন প্লেটে ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করব। তো দর্শক, এখান থেকে আমি আবার গোলাপি রঙের সুতাটাকে নিয়ে নিয়েছি, সাদা রঙের সুতাটাকে কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে আবার এই গোলাপি রঙের সুতাটাকে জয়েন্ট করে নেব এবং একইভাবে বাটন প্লেটের কাজটা ডাবল ক্রোশিতে কমপ্লিট করে নিতে হবে। দর্শক, এখানে বাটন প্লেট করে নিলাম, একটি চেন করলাম। প্রথমে এই গ্যাপের মধ্যে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আমি আবার একটি চেন করব, তার পরবর্তী যে একটি চেনের গ্যাপ সেখানে গিয়ে আমি আবার ডাবল ক্রোশি করব। তো ফার্স্টে আমি এখানে 3টা ডাবল ক্রোশি করে নিচ্ছি, 2 3, 3টা ডাবল ক্রোশি নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে একটি চেন করব এবং একই গ্যাপের মধ্যে আমি আবার 3টা ডাবল ক্রোশি করে নেব। তো এখানে মোট 6টা ডাবল ক্রোশি হবে একই গ্যাপের মধ্যে, মাঝে আমি একটা চেনের স্পেস রেখেছি। 3টা ডাবল ক্রোশি, একটা চেন এবং 3টা ডাবল ক্রোশি। এখান থেকে আমি আবারও একটি চেনের স্পেস নিব এবং তার পরবর্তী যে ঘর সেখানে গিয়ে একটা ডাবল ক্রোশি করব, আবার একটি চেন করব এবং তার পরবর্তী ঘরে গিয়ে আবার 3টা ডাবল ক্রোশি, একটা চেন, 3টা ডাবল ক্রোশি, এভাবে করে। তো এভাবে করে আমি আবার 6টি ডাবল ক্রোশি এই গ্যাপের মধ্যে তৈরি করে নিচ্ছি। অর্থাৎ একটি করে গ্যাপের মধ্যে 6টা করে ডাবল ক্রোশি হবে এবং একটি করে গ্যাপের মধ্যে শুধু একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। দর্শক, এভাবে করে কিন্তু আমি এই রাউন্ডের কাজটা কমপ্লিট করব। তো দর্শক, এই যেভাবে করে আমি কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও ঠিক একইভাবে গোলাপি রঙের সুতা দিয়ে পরবর্তী রাউন্ডের কাজটাও করব। তো এখানে আমি 3টা চেন করে নিচ্ছি, কাজটাকে ঘুরিয়ে নিব এবং আবারও এই যে ডাবল ক্রোশিতে বাটন প্লেটটা করে নেব। এখন আমি বাটন প্লেটটা তৈরি করে নিলাম। সরি, এখানে আমি আবার এই যে ডাবল ক্রোশির ওপরেও ডাবল ক্রোশি করে নিয়েছিলাম একটি। তো যাই হোক, এখন আমি যে মাঝ দিয়ে একটি ডাবল ক্রোশি নিয়েছিলাম শুরুর একটি চেনের গ্যাপের মধ্যে যে এটা, তো এখন আমি এই গ্যাপের মধ্যে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশি করব। এরপর আমি এখান থেকে ডাবল ক্রোশি করব। এই যে তিনটা, সরি, এখানে যে 6টা ডাবল ক্রোশি, প্রথম 3টা ডাবল ক্রোশির মধ্যে প্রথমে ডাবল ক্রোশি করব একটি একটি করে। তো এখানে একটা ডাবল ক্রোশি করতে হবে এবং একটি করে চেনের স্পেস নিতে হবে।
তারপর আবারও পরবর্তী ডাবল ক্রোশির ওপরে ডাবল ক্রোশি, একটি চেন, তার পরবর্তী ডাবল ক্রোশির ওপরে ডাবল ক্রোশি, ডাবল ক্রোশি নেব এবং আবারও একটি চেনের স্পেস নেব। এবং এই যে মাঝে যে একটি চেনের স্পেস আছে তিনটা ডাবল ক্রোশির পরে, এই একটি চেনের স্পেসের মধ্যে আবার একটা ডাবল ক্রোশি নিতে হবে। এই স্পেসের মধ্যেও একটি ডাবল ক্রোশি করব এবং আবার একটি চেন করব এবং আবারও এই তিনটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি হবে, মাঝে একটা করে চেনের স্পেস নিতে হবে। একটি করে চেনের স্পেস ছিল, সেখানেও একটা ডাবল ক্রোশি করেছি এবং একটি চেন নিয়েছি। তো এইভাবে করে তিনটা ডাবল ক্রোশির, ছয়টা ডাবল ক্রোশির উপর ছয়টা ডাবল ক্রোশি এবং একটি চেনের স্পেসেও একটা ডাবল ক্রোশি, মোট 7টি ডাবল ক্রোশি কিন্তু হয়ে গেল। এরপরে যে মাঝে যে একটি ডাবল ক্রোশি ছিল সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে দিলাম। তারপর আবারও ডাবল ক্রোশি করতে হবে। এই যে ছয়টা ডাবল ক্রোশি, এই ছয়টার উপরে ছয়টা ডাবল ক্রোশি, মাঝে একটি করে চেনের স্পেস নিচ্ছি। এভাবে করে একটি করে ডাবল ক্রোশি করব এবং একটি করে চেনের স্পেস নিব। আর মাঝে যে একটি চেনের স্পেস আছে এখানে তিনটা ডাবল ক্রোশির পরে সেই স্পেসের মধ্যেও এখন একটি ডাবল ক্রোশি করে নেব। এই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশি নিতে হবে, আবারও একটি চেন করতে হবে এবং মাঝে তার পরবর্তী যে তিনটা ডাবল ক্রোশি, এই তিনটার উপরে আবার একটি করে ডাবল ক্রোশি এবং একটি করে চেনের স্পেস। এভাবে করে ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি নিলাম এবং মাঝে যে একটি ডাবল ক্রোশি আছে সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। এভাবে করে আমি এই রাউন্ডের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন দেখতে ঠিক এরকম হয়েছে। তো এখন আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি সাদা রঙের সুতা নিয়ে নিয়েছি, এটাই আমার লাস্ট রাউন্ড হবে। তো এখান থেকে আপনারা চাইলে সিঙ্গেল ক্রোশি দিয়ে রাউন্ডটা শুরু করতে পারেন বাটন প্লেটে, কিংবা ডাবল ক্রোশি দিয়েও করতে পারেন। তো শুরুর দিক থেকে আবারও স্লিপ স্টিচ করে আমি সাদা রঙের সুতাটাকে আটকে নিচ্ছি এবং এখানে বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি করে আমি কাজটা শুরু করব। তো আমি তিনটা চেন করে নেব, 1 2 3, তিনটা চেন নিয়ে নিচ্ছি এবং আবারও এই বাটন প্লেটের উপরে ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা শুরু করে নিচ্ছি। দর্শক, এভাবে করে সাদা রঙের সুতা দিয়ে বাটন প্লেটটা কমপ্লিট করলাম। এখন আমি দুইটা চেন করে নিয়েছি। দুইটা চেন করে নেওয়ার পরে এই যে এখানে যে একটি চেনের স্পেস আছে, তো একটি চেনের স্পেসের মধ্যে প্রথমে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করতে হবে। এই একটি চেনের স্পেসের মধ্যে একটা প্রথমে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এরপর আমি এখানে চেন তৈরি করব, 1 2 3, তিনটা চেন করে নিলাম। নেওয়ার পরে এই যে দুইটা সুতার লুপস পাওয়া যাবে, এই সুতার লুপসের ভেতর থেকে আমি একটা সিঙ্গেল ক্রোশি করে দেব। এরপর আমি পরবর্তী একটি চেনের স্পেসের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশি করব।
এবার এখানে আবার 1 2 3, তিনটা চেন করলাম, দুটো সুতার লুপস পাওয়া যাবে। এর দুটো সুতার লুপসের ভেতর থেকে আমি একটা সিঙ্গেল ক্রোশি করে পিকক ডিজাইন করে নিচ্ছি। এরপর আবার পরবর্তী যে স্পেস, অর্থাৎ একদম একটি চেনের স্পেসের উপর যে ডাবল ক্রোশিটা নিয়েছিলাম সেই স্পেসের ওপরে আবার একটা ডাবল ক্রোশি করলাম। করার পরে এই মাঝখানে আমি এবার 5টি চেন করব, 1 2 3 4 5, 5টি চেন করার পরে একইভাবে আমি আবার এখানে দুটো সুতার লুপস পাওয়া যাবে, এর ভিতর থেকে আমি সুতার লুপসটার ভিতর থেকে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দিলাম। এরপর আমি পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে এটাকে সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি এবং আবার এখানে 3টা চেন করতে হবে। অর্থাৎ আমি এই যে দুইটা ঘর করেছি, তারপরে 5টা চেনের গ্যাপ নিয়ে 5টা চেনের একটা পিকক ডিজাইন করেছি। আবার আমি এখানে এই পাশে দুইটা ঘরে 3টা করে চেন করে সিঙ্গেল ক্রোশি করে পিকক ডিজাইন করে নেব। তো এখন আমি আবারও 3টা চেন করে নিচ্ছি, আবারও পিকক ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে করে মোট 5টা ঘরের উপর কিন্তু পিকক ডিজাইন হয়েছে। মাঝেরটার মধ্যে আমি 5টা চেনের গ্যাপ নিয়েছি, দুইটা ঘরে 3টা করে নিয়েছি, এই পাশে দুইটা ঘরে 3টা করে চেন নিয়েছি এবং মাঝখানে 5টা চেনের গ্যাপ নিয়েছি। তো এবার আমি এই যে লাস্ট ঘরে সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে এখানে আমি কাটা এবার একটু খেয়াল করে দেখবেন দুইবার প্যাচ দিয়ে নেব। কাটা দুইবার প্যাচ দিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে দুইটা দুইটা চারটা ডাবল, এই পাশে চারটা ডাবল ক্রোশি, এই পাশে চারটা ডাবল ক্রোশি, এই চারটা ডাবল ক্রোশির যে মাঝের যে এই যে এ পাশের যে ডাবল ক্রোশিটা, এই পাশের ডাবল ক্রোশির এই যে ভেতর থেকে এভাবে করে আমি ট্রিপল ক্রোশি করব। কাটায় দুইবার প্যাচ দিয়ে নিতে হবে এবং এভাবে করে এই শুরুর যে ডাবল ক্রোশি, এই ডাবল ক্রোশির ভেতর থেকে আমি এভাবে করে ট্রিপল ক্রোশি করে দিব। এভাবে করে তিনবার করে লুপস বের করতে হবে। এই কাজটা করে নিলে তাহলে কাজটা টান টান হবে না, তা না হলে আবার দেখা যাবে যে কাজটা টান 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 হতে পারে, তখন দেখতে ভালো দেখাবে না। আবারও দুইটা চেন করে দুইটা প্যাচ নিয়ে নিলাম এবং এই পাশে ডাবল ক্রোশি লাস্টের যে ডাবল ক্রোশিটা আছে সেখান থেকে আমি আবার একটা এইভাবে করে ট্রিপল ক্রোশি করে দিচ্ছি। এরপর এটা করে নেওয়ার পরে আবার এই পাশে যে একটি চেনের স্পেস, এই প্রথম একটি চেনের স্পেসের মধ্যে এসে আবারও এটাকে সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি জয়েন করে দেব। এরপর এখান থেকে আবারও সে তিনটা করে চেন করতে হবে, এভাবে করে পিকক ডিজাইন করে নিতে হবে। প্রথম দুইটা ঘরে তিনটা করে চেন নিয়ে পিকক ডিজাইন করে দেব, অর্থাৎ সিঙ্গেল ক্রোশি তিনটা চেন করে আবার সিঙ্গেল ক্রোশি, পরবর্তী ঘরের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি নিলাম, এখানে আবার তিনটা চেন করব এবং দুটা সুতোর লুপসের ভেতর থেকে আবারও সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি পিকক ডিজাইন করে নিচ্ছি। এরপর মাঝে এই গ্যাপের মধ্যে এসে আবার সিঙ্গেল ক্রোশি এবং এখানে পাঁচটি চেনের স্পেস নিব, পাঁচটা চেন নিয়ে এখানে পিকক ডিজাইন করে নেব। তো দর্শক আশা করি বুঝে গিয়েছেন। এরপরের পরবর্তী দুইটা ঘরে আবার কিন্তু আমি তিনটা করে চেন দিয়ে পিকক ডিজাইন করে নেব।
তো এখানে আমি পিকক ডিজাইন করে নিচ্ছি লাস্ট ঘরের মধ্যে। এরপর আমি পরবর্তী যে ঘর আছে সেখানে গিয়ে একটা এই যে একটি চেনের স্পেসের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি দিলাম। দেওয়ার পরে এখন আবার ঠিক এই যেভাবে করে কাজটা করে নিতে হবে। তো এখানে আমি আবারও কাটায় দুইবার প্যাচ দিয়ে নেব। দুইবার প্যাচ দিয়ে নেওয়ার পরে এই চারটা ডাবল ক্রোশির প্রথম ডাবল ক্রোশির ভেতর থেকে এই ট্রিপল ক্রোশি করে দেব। তো এই যে এই প্রথম যে ডাবল ক্রোশিটা এটার ভেতর দিক থেকে এভাবে করে নিচের দিক দিয়ে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। 1 2 3। এরপর আবারও কাটায় দুইবার প্যাচ দিয়ে নেব এবং এই যে চারটা ডাবল ক্রোশি, এই চারটা ডাবল ক্রোশির শেষের যে ডাবল ক্রোশিটা আছে তার ভেতর থেকে পিকক ডিজাইন করে দিতে হবে। দর্শক, এভাবে করে আমি এই লাস্ট রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করব। আবারও এখান থেকে এই যে প্রথম যে একটি চেনের স্পেস সেখানে এসে এটাকে সিঙ্গেল ক্রোশি করে দেব এবং আবারও তিনটা চেন নিয়ে এখানে আমি পিকক ডিজাইন করব। তো এভাবে করে আমি এই লাস্ট রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি সম্পূর্ণ ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নতুন নতুন অনেক ভিডিও পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন সবাই।